গুড মর্নিং। আজ শনিবার, এখন বাজে সকাল ছয় ছয়টা সাতাশ। তো সকালে উঠেই ঘাস কেটে নিয়ে এসলাম। তো এসে এদিকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোন ঝাড় দেওয়ার পর চলে যাব আরও অন্য অন্য কাজে। প্রতিদিন যেভাবে সংসারে সমস্ত কাজ করতে হয় ওই একই রকম করে আজও করব। তো প্রতিদিন রোজ রোজ তোমাদেরকে একই জিনিস দেখাই, দেখাতে ভাল লাগে না, করার কিছু নাই, এদিক সেদিক যেতে পারি না, বাড়ির সংসারের কাজেই দেখাতে হয়। তো সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি নিয়ে বসে গেছি সবজি কাটতে। দুই ছেলে বই নিয়ে বসে গেছে বই পড়তে। তো চলে যাচ্ছি, এখন বাজে নয়টা দশ। তো চলে যাচ্ছি কাজে পাট নিড়েতে। দেখো সাথে ছাতা নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, ব্যাগে জামা শার্ট রয়েছে, গামছা রয়েছে, একটা রশি রয়েছে। লাঠিটা আনতে ভুলে গেছি, ওদিকে একটা নিয়ে নেবো। তো পাট নিতে আসছি। দেখো এখানে একটা কল আছে একটা বাড়িতে, একটা কাকুর বাড়িতে। তো এরকম কলটা। তো এইখানে দেখো জল দিতে আসছি। আর কাকুর বাড়িটা এত সুন্দর, দেখে এত ভালো লাগছে। কত ফুল গাছ, অনেক রকমের ফুল রয়েছে, অনেক কিছু গাছ রয়েছে, ফল গাছ রয়েছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই ফুলগুলো রয়েছে, এগুলাকে কাগজ ফুল বলি। গোলাপ ফুল রয়েছে, আরও এদিকে অনেক কিছু রয়েছে। এখানে লেবু হয়েছে। তো দেখো এখানে সবজি আবাদ করেছে, ডাঁটা ফেলেছে, অনেক কিছু সবজি আবাদ করেছে। অল্প একটু জায়গার মধ্যে অনেক কিছু লাগিয়েছে, খুব ভালো লাগছে।
শুধু চারোদিকে ফুল আর ফুল। ওদের এটা ভিতর যাওয়া রাস্তা, বাড়ির ভিতরে যাওয়া। এদিকে ওই যে ছোট্ট ঘরটা, ওটা ঠাকুর ঘর।
তো কাজ করতে এসে জল খেতে আসলাম এক কাকুর বাড়ি। এসে দেখি ফুল আর ফুল চারিদিকে, যেদিকেই তাকাই শুধু ফুল, অনেক অনেক রকমের ফুল রয়েছে। অনেক ফুলের নামও আমার জানা নেই। তো দেখো খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো জল নিয়ে নিলাম, চলে যাচ্ছি। কাকুটা দাঁড়িয়ে আছে, ওই কাকুটার বাড়ি। তো খুবই ভালো কাকুটাও, আমার সাথে খুব সুন্দর করে গল্প করলো, ভালো লাগছে।
তো মা কাজের থেকে এসে উঠোন ঝাড় দিয়ে স্নান করে তো খেতে বসেছে, খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে।
পাট খেতে পাট নিড়াতে এসেছি। দেখো পাটের থেকে ঘাস বেশি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না এটা পাট ক্ষেত। তো করার কিছু নেই, এভাবেই কাজ করতে হবে, আমাদেরকে বলেছে এভাবেই করতে। তো আমরাও নাড়াচ্ছি, আমরা তিনজন এসেছি, একটা যা দুটো যা আর আমি। তো একটা যা কেমন বলছিলাম ক্যামেরাটা করতে, তো মোবাইলটা ধরেছে ওই জাটা। দেখো কত বড় বড় ঘাসের পিল হয়েছে। আর আমরা এখানে পাশেই একটা পাওয়ার হাউস, পাওয়ার হাউসের পাশেই এসেছি কাজ করতে। কাজ করলে অনেক দূরে দূরেও যেতে হয়, আমাদের বাড়ির থেকে অনেক দূরে দূরে যেতে হয়, পাশাপাশি কাজ হয় না সব সময়। এই কাকু এই কাকুদের ক্ষেত, তো কাকুটা ঘাসগুলো ফেলে দিচ্ছে, নাহলে ক্ষেত জমিতে থাকলে আবার এগুলো বৃষ্টি পড়লে গজিয়ে উঠবে, তাই এগুলোকে ফেলে পরিষ্কার করে দিচ্ছে।
তো আমরা কাজ থেকে চলে আসলাম। আর এদিকে রাস্তার পথে যাওয়ার পথে দেখো ভুট্টো বাড়িতে, ভুট্টো বাড়ি দিয়ে যাচ্ছি।
আমাদের ছুটি হয়ে গেছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।